অ অতে অলি, অলি ঘোরে ফুলে ফুলে। আ আতে আম, আমটি আমি খাবো পেরে। রসই, রসইতে ইলিশ, ইলিশ মাছ খেতে মজা। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। রস্যু, রস্যুতে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা হাসে পূর্ব আকাশে। রি, রিতে ঋতু, ষড়ঋতুর বাংলাদেশ। এ, এতে একতারা, একতারাটি বাজে বেশ। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতটি আসছে তেরে। ও, ওতে ওজন, ওজন করি সঠিক করে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খাবে অসুখ হলে।